বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে।
ওম নমো শিবায়। সুধী সনাতনী ভক্তবৃন্দ, প্রীতিপূর্ণ প্রণাম গ্রহণ করুন। আসছে মেলা, চলবে মেলা, মন্দাকিনী মেলা। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি উপলক্ষে মন্দাকিনী শিব মন্দিরে মেলা আসতেছে আগামী ছাব্বিশ ও সাতাইশে মার্চ, বারো ও তেরো চৈত্র চৌদ্দশো একত্রিশ বাংলা, রোজ বুধবার ও বৃহস্পতিবার।
মন্দাকিনী মহাতীর্থ পরিচালনা পরিষদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলার অন্তর্গত ফরহাদাবাদ গ্রামে মন্দাকিনী শ্রী শ্রী শিব মন্দির মেলা। দুই দিন ব্যাপী মন্দাকিনী মেলা। মন্দাকিনী মেলার অনুষ্ঠানমালা।
মন্দাকিনী স্নান, শ্রী শ্রী শিব ও গঙ্গা পূজা,
শ্রী শ্রী চণ্ডী পাঠ,
ধর্মীয় আলোচনা সভা ও নৃত্যানুষ্ঠান,
সঙ্গীতানুষ্ঠান,
শ্রী শ্রী বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও ধর্মীয় কবিগান।
দুপুরে আনন্দ বাজারে মহাপ্রসাদ আস্বাদন।
এই পুণ্য তিথিতে সকল ধর্মপ্রাণ সনাতনী নরনারী বৃন্দের মন্দাকিনী নদীর পুণ্য জলে স্নান ও প্রয়াতপূর্ব পুরুষের নামে তর্পণ, শিব দর্শন, শিবস্নান সহ প্রতিটি পর্বে আপনার আপনাদের সপরিজন, সবান্ধব উপস্থিতি ও সার্বিক সহযোগিতা পরম প্রত্যয়ে কামনা করছি।
প্রচারে online media T V channel Sanatan Dharma S D পেজটিকে ফলো দিয়ে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।